আপনার এই পাঞ্জাবির মূল্য তো গভর্নমেন্ট নির্ধারণ করে দেয় নাই, এটা আপনারাই করছেন, তাই না?
জি না। জি।
আপনারা করছেন, আবার আপনারা আপনাদের করার বিষয়ের উপরে ভোক্তাকে ঠকাচ্ছেন। প্রত্যেক আইটেমে তাহলে এখন তো বেশি নিচ্ছেন ভোক্তার কাছ থেকে, ভোক্তা তো ঠকে যাচ্ছে।
এই ম্যানেজার সাহেবকে ডাক দিন তো, আসতে বলো। এখানে সেলসম্যান কে আপনি? এগুলো কোন দেশীয় পাঞ্জাবি? হুম,
স্যার স্যার ডাকি স্যার আমাদের।
মানে কি আপনি সেলসম্যান, আপনাকে কাস্টমার জিজ্ঞেস করবে না এটা কোন দেশীয়?
<laughs> ধরেন আমি কিনতে আসছি,
স্যার, আমাদের ফেব্রিক
আপনি এখন জেনে বলবেন?
এটা কোন দেশের?
আচ্ছা, এগুলো ফেব্রিক্স গুলো স্যার সবগুলো স্যার বাইরে থেকে ইম্পোর্ট করে আনা হয় স্যার।
হ্যাঁ, আর এরপরে
তো এগুলো ম্যানুফ্যাকচার স্যার আমাদের বাংলাদেশে করা হয়।
মানে আপনারা বানান নাকি অন্য কাউ কেউ বানায়?
না স্যার, আমাদের
তো এখানে ট্যাগ দুইটা কেন?
কোনটা স্যার?
এই যে প্রাইস থেকে একটার উপর একটা দেখতে পাচ্ছি।
স্যার প্রাইস ট্যাগ স্যার এটা স্যার।
আগে ছয় হাজার নয়শো পঞ্চাশ কিভাবে ছিল সাথে? আগে পূর্বে ছয় হাজার নয়শো পঞ্চাশের সাথে কি ছিল? ওটা ভ্যাট সহ ছিল, ভ্যাট সহ ছিল।
জি স্যার।
তাহলে এখন এটার সাথে আবার ভ্যাট যোগ করছেন কেন? তাহলে প্রাইস বেশি বেড়ে যাচ্ছে না?
একটু আমার রুমে যান তো, যে বিল বিল অনুমোদন,
আগে যে প্রাইসটা ছিল এটা ইনক্লুডিং ভ্যাট ছিল, ঠিক আছে? তাই তো?
ই শাখার বিল অনুমোদন, এই ফাইলটা একটু হাতে নিয়ে
ভ্যাট ছাড়া তো আর আপনারা ব্যবসা করার সুযোগ নেই, ভ্যাট ছাড়াই ভ্যাট দিয়ে
না স্যার।
আমার একটু বলেন।
তো করবেন। আগে ছিল ছয় হাজার নয়শো পঞ্চাশ, হ্যাঁ, তো এখন ছয় হাজার নয়শো পঞ্চাশ, এবার সাথে এখন কত?
বিল অনুমোদন এই ফাইলটা আছে আমার রুমে, যান
Fifteen percent. হ্যাঁ, VAT VAT কত?
Ten percent sir. Ten sir.
Ten percent.
জি স্যার।
হ্যাঁ, ছয়শো পঁচানব্বই যোগ হলো, তাহলে প্রাইস বেড়ে কত হইলো?
জি স্যার।
সাত হাজার ছয়শো পঁয়তাল্লিশ।
সাত হাজার।
পাইছেন?
আগে যে ছয় হাজার নয়শো পঞ্চাশ টাকা এটা ভ্যাট সহ, ইনক্লুডেড ভ্যাট, ঠিক আছে?
জি।
আর এখন ছয় হাজার নয়শো পঞ্চাশের সাথে আপনি আবার নতুন করে ভ্যাট যোগ করছেন।
নতুন করে।
আগে ভোক্তাকে দিতে হইতো এই চার হাজার নয়শো পঞ্চাশ টাকাই, কিন্তু এখন দিতে হচ্ছে চার হাজার নয়শো পঞ্চাশ প্লাস ভ্যাট।
ভ্যাট আগেও কিন্তু ভ্যাটই দিত, ভোক্তা কিন্তু ভ্যাট দিতই আগে।
প্রত্যেক আইটেমে তাহলে এখন তো বেশি নিচ্ছেন ভোক্তার কাছ থেকে, ভোক্তা তো ঠকে যাচ্ছে। আমি বলি আপনার এই শোনেন, আপনার এই পাঞ্জাবির মূল্য তো গভর্নমেন্ট নির্ধারণ করে দেয় নাই, এটা আপনারাই করছেন, তাই না?
জি না। জি।
আপনারা করছেন, আবার আপনারা আপনাদের করার বিষয়ের উপরে ভোক্তাকে ঠকাচ্ছেন। ধরেন এটার দাম পাঁচ টাকা ভ্যাট সহ, এখন ভ্যাট যদি আপনি আলাদা করেন তাহলে সাড়ে চার টাকা ভ্যাট সহ, বা সাড়ে চার টাকায় পড়বে না প্রোডাক্টটার প্রাইস, তাই না?
জি। জি।
ওটা কি করেছেন আপনারা? করেননি তো।
একটু সময়।
ছশো পঁচানব্বই টাকা আপনারা বেশি নিচ্ছেন কাস্টমার থেকে। আর যেগুলো ডাবল স্টিক গুলো হলো
স্যার ওগুলো
ওগুলি কি করবেন?
আগের প্রোডাক্ট।
আগের না স্যার, ওগুলো স্যার।
ওগুলি কি করবেন জানতে যাচ্ছি আমরা। এই যে এখানের থেকে পেলাম একটা, এটা কি করবেন বলেন?
এই ডাবল স্টিকার তুলে যেটা আপনার বেস্ট প্রাইস এটা থেকে কমিয়ে নতুন করে ই করবেন। আর কতগুলিতে করলেন এই রিপোর্টটা কালকে আমাদেরকে দিবেন। আর এই এই ডাবল প্রাইসিং হবে না, আপনি তো প্রাইস একবার করেছেনই, এটার উপরে আপনি আপনার IT দিয়েছেন, সবকিছু দিয়েছেন, আপনার ওগুলি সব ক্লিয়ার, তাই না? তো এখন কথা হলো যে নতুন করে আপনি যখনই আবার এটার ভ্যাট ভোক্তার কাছ থেকে অতিরিক্ত নিবেন, এটা তো ভোক্তা তো ঠকে যাচ্ছে, আপনার তো একবার এটা প্রাইসিং হয়েই গেছে। এই Vokta Odhikar সংরক্ষণ আইন দুই হাজার নয়ের চল্লিশ ধারায় আপনি আপনার ডিক্লেয়ার করা মূল্যের চেয়ে বেশি মূল্যে পণ্য পণ্য বিক্রি করছেন ভোক্তাদেরকে, আপনাকে চল্লিশ হাজার টাকা জরিমানা করা হলো। কালকে জানাবেন যে আপনাদের এরকম কতগুলি ছিল, কতগুলি চেঞ্জ করেছেন, ঠিক আছে? অফকোর্স এটা আপনার বেস্ট প্রাইস, তো এটা থেকে মাইনাস হবে টেন পার্সেন্ট হয়ে তারপরে যেটা ভ্যাট আসে আসবে, ঠিক আছে? Okay, thank you.